গৌর ভক্ত কি সবাই হতে পারে? গৌর ভক্ত সবাই হতে পারে। যার প্রাণ একবারের জন্য গৌর বলে কাঁদিল না, যে একটি বারের জন্য গৌরকে ভালোবাসলো না, কি লাভ তার জন্ম হয়ে? কি হবে সে মানব জন্ম পেয়ে? যে জন গৌর পাপি তাপিকে উদ্ধার করে দিয়েছে, যে জন গৌর সমস্ত জীবকে উদ্ধার করার জন্য অবতার নিয়েছে, সেই গৌরকে যদি আমরা ভজন সাধন না করি, তাহলে আমাদের আসা যাওয়াই সার হয়ে যাবে, আমাদের দ্বারা আর কিচ্ছু হবে না। শাস্ত্রে বললেন, পুনরপি জনমম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম। কতবার মরে গেলাম, কতবার জন্ম নিলাম, কিন্তু একবারও আমার গৌর বলে কাঁদা হলো না।
হরি বল, হরি বল, হরি বল।
আমার এত কঠোর মন, একবারও আমি গৌর নামে কাঁদলাম না, একবারও আমি কৃষ্ণ নামে কাঁদলাম না। কি হবে তাহলে এই জন্মের? কি হবে এই নয়নের, যে নয়ন গৌর চরণে জল প্রদান করলো না? দয়াময়, তোমাকে তো কতজন কত কিছু দেয়, আমাদের মতো দিন দরিদ্র তোমাকে আর কি বা দিতে পারবো? ষড়ৈশ্বর্য সম্পন্ন যেই ভগবানকে লক্ষ্মী দেবী চরণ টিপে দেয়, সেই ভগবানকে আমরা কি দিতে পারবো গো মা? ভক্তি ছাড়া তো দেওয়ার মতো ভক্তর আর কিছুই নাই। যে জন ভগবানকে ভক্তি ভরে ডাকতে না পারে, তার মতো অধম এ জগতে আর কেউ নাই। কত জন্ম পার করে দিয়েছি মা, সাধু সঙ্গ হয় নাই। কত ভাগ্যের ফলে সাধু সঙ্গ হয়, কত ভাগ্যের ফলে কৃষ্ণ নাম কর্ণে যায়। সেই কৃষ্ণ নাম শুনে সাধু সঙ্গ করে আমার পাপিষ্ঠ মন একবারও গৌর বলে কাঁদল না, একবারও মন কৃষ্ণ বলে কাঁদল না। পাপিষ্ঠ মন রে, কারণ এই জগতে জীবকে উদ্ধার করার মতো আর কেউ কিন্তু নাই মা, কেউ নাই।
যখন সমস্ত কিছু ছেড়ে দিয়ে আমাদের চলে যেতে হবে ভব সিন্ধু পার করার জন্য, কালের কান্ডারি একমাত্র আমার গৌর হরি। জীবনে কত পাপ করেছি, কত কষ্ট করেছি, পৃথিবীতে এসে কেউ তো আমরা সুখে নাই, শান্তিতে নাই। কিন্তু মা, সারা জীবন তো চলে গেল এমন করে, জীবনের শেষ সময় এখন যদি গৌর ভজন করা না হয় তাহলে কবে হবে মা? কবে গৌর বলে আমার প্রাণ কাঁদবে? কবে কৃষ্ণ বলে আমার প্রাণ কাঁদবে? কবে আমি হা গৌর বলে দুটি বাহু উত্তোলন করে গৌরের চরণে নিজেকে সমর্পণ করে দিতে পারবো?
এ গৌর হরি
দয়াময়, জীবনটা ব্যর্থ হয়ে গেল। সংসারে এসে সংসার করে সংসারের নানা জ্বালা যন্ত্রণাতে মায়ার কবলে পড়ে আমরা একটি বাড়ির জন্য কৃষ্ণ বলে কাঁদতে পারলাম না। সংসার আমাদের কাঁদতে দিল না, সংসার আমাকে কৃষ্ণ নামে ভাসতে দিল না, হরিবাসরে যেতে দিল না। মায়ার কবলে বন্দি করে জীবী সংসার মায়া এমন ভাবে বন্দি হয়ে আছে, সেই মায়া বন্ধন থেকে ছিন্ন করে সংসারে গিয়ে একবার কৃষ্ণ কৃষ্ণ বলে আমার পাপিষ্ঠ নয়ন থেকে এক বিন্দু জল বরিশন হলো না।
জল বিন্দু হলো না।
দয়াময়, তুমি ছাড়া তো আমাদের আর কেউ নাই, তোমাকে তো আমি কিছুই দিতে পারবো না। আছে শুধু নয়নের জল, সেই নয়নের জল দিয়েও যদি তোমার চরণে আত্মসমর্পণ না করি প্রভু, তাহলে কি হবে এই জন্ম রেখে? কি হবে মা?
এই জগতে সবার আছে সবকিছু, কিন্তু ভেবে দেখো আসল বস্তু যে গৌরহরি, সে ছাড়া কিন্তু জীবের আর কেউ নাই। যখন সমস্ত কিছু শেষ হয়ে যাবে, আপনজন এখন আপন বলে জানবে না, যেদিন শেষের বাঁশি বেজে উঠবে, যেদিন আমার জীবন প্রদীপখানা নিভে যাবে,
নিভে যাবে,
সেই শেষের দিনে গৌর হরি জীবের তুমি বিনা বলো কি বা আছে।
ওগো তুমি বিনা
দয়াময়, তুমি ছাড়া তো কেউ না,
হবে আমার কে বা,
তুমি ছাড়া কি আছে দয়াময়?
কে বা আছে।
হে গৌর হে, জগতে তুমি বিনা আমার কে বা আছে।
হে গৌর হরি, জগতে তুমি বিনা আমার কে বা আছে।
প্রভু তুমি না পতিত পাবা, পতিত পাবন নাম ধরে বলি আমার মতো পতি।
পতিত কিবা আছে।
তুমি পতিত বাবা ওগো নামটি নামেটি ধর, হে দয়াল গৌর হরি তুমি, তুমি ছাড়া আমার জগতে আমার কি বা আছে?
তুমি পতিত পাবন নাম ধরেছ গো রে, জগতে তুমি বিনা জগতে কে বা আছে?
তুমি পতিত বাবা
হরি বল। দয়াল কৃপা করো দয়াল।
ওগো নামটি নামটি ধর, এই দয়াল তুমি, তুমি ছাড়া আমার জগতে কি বা কে বা আছে?
তুমি পতিত পাবন,
হরি বল, হরি বল, হরি বল।
পতিত পাবন, নাম ধরেছ গৌরে, জগতে তুমি বিনা আমার কে বা আছে?
ওগো তুমি পতিত পাবন, এ দয়াল নামটি, নামটি ধরো। হে দয়াল তুমি, তুমি বিনা
আমার কে বা আছে?
প্রভু তুমি বিনা আমার কেহ নাই গো, জগতে তুমি বিনা আমার কে আছে?
জগতে তুমি বিনা আমার কেহ নাই গো, জগতে তুমি বিনা আমার কে আছে।
পতিত পাবন ওগো দয়াল হরি, তুমি বিনা কে আছে।
তুমি পতিত পাবন গৌর হরি, তুমি বিনা আমার কে আছে?
ওগো তুমি ছাড়া আমার কেহ নাই গো, তুমি পতিত পাবন দয়াল হরে।
জগতে তুমি বিনা আমার কে আছে? পতিত পাবন তুমি গৌর হরি।
জগতে তুমি বিনা কে আছে, পতিত পাবন গৌর হরি।
জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
পতিত পাবন গৌর হরি।
জগতে তুমি বিনা আমার কেহ নাই গো।
জয় গৌর। জয় গৌর। জয় নিতাই, জয় রাধা মাধব। জগতে সবার সবাই থাকতে পারে, কিন্তু পতিত জীবকে উদ্ধার করার মতো একমাত্র হলো গৌর হরি, তাই না? অনেকের অনেক আছে, কিন্তু ভালো করে বিচার করে দেখলে দেখা যায় আসল বলতে আসল বান্ধব আর কেউ নাই। বান্ধব কে মা?
শেষের দিনের বান্ধব কেউ হয়? যতই বলো আপন আপন, আপন কেউ নয়। আপনত্ব কয়দিন? যতদিন এই দেহতে শক্তি থাকবে, সামর্থ্য থাকবে। যেই নাকি শক্তি কমে গেল, সামর্থ্য হলো, তখন আপন বলতে আর কেউ রইল না। তাই না মা? দেহতে যখন রস ফুরিয়ে যায়।